বিসমিল্লাহির রহমানির রহিম। যারা আমার সঙ্গে আছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব আর দেখাবো। সেটা হচ্ছে যে থ্রি পিস দেখতে পাচ্ছেন অনেকগুলোই, সেগুলো কিন্তু সুতি থ্রি পিস, আর এগুলো আনা হয়েছে এনায়েতপুর থেকে, সিরাজগঞ্জ এনায়েতপুর, যেগুলো তাঁতিরা তাদের তাঁতে তৈরি করে সেইগুলো থ্রি পিস। তো এই থ্রি পিসগুলো কিন্তু আমার ভাগ্নি, যেহেতু অনেকেই জানেন আপনারা যে আমার ভাগ্নি ভাগ্নি জামাই দুজন এনায়েতপুর খাজা ইউনুসে চাকরি করে, তো ওরা ওখানেই থাকে। তো ওখান থেকে পাইকারি বাজার আছে এনায়েতপুরে, তো ওখান থেকে ও থ্রি পিসগুলো কিনে এনেছে। তো আমিও তিনটা গিফট পেয়েছি, দুই মেয়ে যে দুইটা আর আমার জন্য একটা, এই যে আমারটা, আমাদের তিনজনেরটা বানানো হয়ে গেছে। তো থ্রি পিসগুলো কিন্তু খুবই ভালো আর সুতির মধ্যে। তো আমাদের বাড়িতে আমাদের ভাস্তি টাস্তি সবাই ব্যবহার করছে, জিনিসগুলো ভালো। তো এই জন্যে আমি আমার ভাগ্নিকে আবার বলেছি যে আমাকে কিছু এনে দে, যে দেখি বিক্রি করা যায় কি না। আসলে চুরি করে না খেলেই হলো বা খারাপ কোনো পথে না গেলেই হলো। যদি আমি কাজ করে কিছু করতে পারি, আমার মনে হয় সেটার কোনো দোষ নেই। আর কোনো কাজকেই মনে হয় ছোট করে দেখা ঠিক হবে না। তো আমি এই থ্রি পিসগুলো এনেছি বিক্রি করার জন্যে। এটা তো আমার থ্রি পিস যেটা আমি বানিয়ে ফেলেছি, আমি অবশ্য গিফট পেয়েছি। ওড়নাগুলো কিন্তু অনেক বড় আর অনেক সুন্দর। ইতিমধ্যে আমি স্কুল কোচিং স্কুলে যেখানে আমরা ওয়েটিং রুমে বসি ওখানে তিনটা অবশ্য বিক্রিও করে ফেলেছি। আর এগুলো আবার আনা হয়েছে। তো জিনিসগুলোর কিন্তু দামও খুব বেশি না, কম দামের মধ্যে আমি খুবই কম লাভের মধ্যে রেখে আপনাদেরকে দিব। তো এবার অবশ্য থ্রি পিসগুলো আনতে একটু খরচ হয়ে গেছে, কারণ এগুলো পাঠাওতে আনা হয়েছে। আর এই দেখেন আমার মেয়েদের যে থ্রি পিসগুলো দিয়েছে, আমি সেগুলো কিন্তু নায়রা কাট যে ফ্রক, ওই ফ্রকগুলো বানিয়ে ফেলেছি মেয়েদের জন্য। একজনকে দিয়ে বানিয়েছি, মানে আমার মেয়ের বান্ধবীর আম্মুই তৈরি করে দিয়েছে। তো এভাবে বানালেও কিন্তু ভালো হয় বাচ্চাদের জন্য। আর এটা আমার জামা, আমার জামাটাও কিন্তু অনেক সুন্দর লাগছে। আর ওড়নাটার কথা বলতেই নেই, ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর। এই দেখেন অনেক বড় ওড়না। যা হোক, এই জামাগুলো কিন্তু খুব বেশি দাম না, খুব কম, এগারোশো টাকা। এগারোশো টাকা হলে এই জামাগুলো আসলে পাওয়া যাবে। অবশ্য এবার এগারোশো বিশ টাকা করে নিব, কারণ পাঠাওতে আনতে বেশ ভালোই খরচ হয়ে গেছে এখন, এই জন্য বিশ টাকা বাড়তি। আগে কিন্তু এগারোশো টাকা করেই বলেছিলাম, মানে বিক্রি করেছিলাম। তো এখন এগারোশো বিশ টাকা। আর এই যে পায়জামা, এই থ্রি পিসটার পায়জামা এই যে হলুদ রঙের। আর প্রত্যেকটা থ্রি পিস কিন্তু অনেক সুন্দর, আসলে মোবাইলে ওইরকম কালার বোঝানো যায় না, আর ওরকমভাবে আমি অবশ্য ভিডিও করতে পারি না। হ্যাঁ, যা হোক, কারো যদি পছন্দ হয় সে যোগাযোগ করতে পারেন। আর এই থ্রি পিসগুলো কিন্তু আমি কেউ যদি নিতে চায়, আমার আশেপাশে কেউ নিতে চান, তাহলে যে শেরে বাংলা গার্লস স্কুলের ওয়েটিং রুমে আমি থাকি, তো কেউ অর্ডার করলে আমি সেটা দিতে পারবো। তবে আমি যেহেতু মাত্র কিনে এনেছি, কারো বাসায় পৌঁছাতে পারবো না, এটা আসলে খুবই দুঃখিত, এটা পারবো না। তবে আমার বাসা আগারগাঁ তালতলা মোল্লাপাড়া মসজিদের পাশে, তো কেউ যদি আশেপাশের লোক থাকেন তাহলে কিন্তু আমি দিতে পারবো, কিন্তু দূরের লোককে আসলে দেওয়া সম্ভব হবে না। তবে এভাবে যদি আমি সামনে আগাতে পারি তাহলে হয়তো বা পরবর্তীতে বাসায় পৌঁছানোর ব্যবস্থা করা যেতে পারে। তবে যেহেতু আমি আসলে এ বিষয়ে অত বেশি ভালো বুঝিই না, তো তারপরও নতুন শুরু করছি, সবাই দোয়া করবেন যেন আসলে জিনিসটা নিয়ে আমি এগিয়ে যেতে পারি। আসলে আমাদের প্রত্যেক মহিলাদেরই কিছু একটা করা উচিত, কারণ আসলে জিনিসপত্র যে পরিমাণ দাম, সৎভাবে থাকতে গেলে কিন্তু খুবই বিপদে পড়তে হয়। তো যার কারণে আমিও চাচ্ছি যে একটু কিছু যদি করতে পারি ঘরে বসে। আসলে চাকরি করা সম্ভব না আমার, কারণ মেয়েরা বড় হয়ে গেছে মোটামুটি, ওদের নিয়ে স্কুলে যেতে হয়। দুইটাই যেহেতু মেয়ে, তো মেয়েদের একা একা আমি স্কুলে ছাড়ি না, আমি যে ওখানে বসে থাকি ওয়েটিং রুমে। তো আমি ভাবছি যে ওয়েটিং রুমে বসে থেকে যদি কিছু করতে পারি বা বাসায় বসে থেকে যদি কিছু করতে পারি, এমন কিছু আমি আসলে করব। বাহিরে গিয়ে চাকরি করা সম্ভব না, যার কারণে চাকরির বিষয়টা মাথা থেকে ফেলে দিয়েছি অনেক আগেই। যা হোক, এভাবে ছোটোখাটো কিছু করতে পারলে আমি আসলে ধন্য। আর আমি আসলে অত বড় কিছু বা অনেক দূরে যেতে পারবো, অনেক কিছু করতে পারবো এতটা আশাও করি না। আর এই থ্রি পিসটা দেখেন, এটা কিন্তু যে বুকের উপর একটু কাজ করা আছে, যে এই বুকের উপর যেগুলো কাজ করা আছে এগুলো কিন্তু বারোশো টাকা করে, বারোশো বিশ টাকা। অর্থাৎ আমি প্রত্যেকটা থ্রি পিসের উপরই বিশ টাকা ধরেছি, যে পাঠাও যে খরচ হয়েছে, তাছাড়া কিন্তু খুবই কম টাকা ধরেছি। এগুলো কিন্তু বেশ ভালো দামে বিক্রি হয়, কারণ আপনারা যারা যারা পরেন এগুলো যে তাঁতিদের হাতে সেলাই করা থ্রি পিস, এগুলোর দাম আপনারা নিশ্চয়ই জানেন। আর এটা এনায়েতপুরেই কিন্তু বেশ ভালো প্রাইজে বিক্রি করে। আমি যে প্রাইস বলেছি এর চাইতে বেশি প্রাইজে কিন্তু এনায়েতপুরের শোরুমে বিক্রি হয়। তো এটা আমি কম দামে দিতে পারছি এ কারণে, যেহেতু এটা বাজার থেকে আনা হয়েছে, পাইকারি বাজার থেকে আনা হয়েছে সে কারণে। তা না হলে কিন্তু কোনো মতেই এই দামে বিক্রি করা সম্ভব হতো না। যা হোক, থ্রি পিসগুলো আপনারা দু একটা ব্যবহার করে দেখতেই পারেন। আর স্কুল খোলার পর আমি এগুলো ওয়েটিং রুমে নিয়ে যাব ইনশাল্লাহ, অল্প অল্প করে, অবশ্য বেশি নিতেও পারবো না, অল্প নিয়ে যেতে পারবো। তবে এই যে এখানে ভিডিও করে দিলাম, যার যেটা পছন্দ এটা বলে দিলে আমি সেটা নিয়ে যাব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।